আসসালামু আলাইকুম friends, Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar থেকে আপনাদের সাদর আমন্ত্রণ। তো আপনাদের জন্য তানাবানার চমক ব্র্যান্ডের তানাবানার একদম লেটেস্ট ভার্সন আবার নিয়ে আসলাম। তো ফ্রেন্ডস, আবার এই টাইপের শার্টিং কাতানো আছে যেগুলো 3500 করে অথবা 3000 করে পাওয়া যায়, ওগুলা এগুলা কিন্তু এক না। আমি এর জন্য ক্যাটালগটা দেখা দিচ্ছি। এই যে ক্যাটালগটা দেখেন, নাম্বার টাম্বার সব কিছু দেওয়া আছে। আর ফুল সেট আপটা, এটা কি কালার? মেরুন কালার না, মেরুন কালারটাই আগে দেখায় নেই। এই যে মেরুন কালারটা দেখেন, একদম কালারের সাথে দেখায় দিই। এই যে দেখেন, এখানে চমক লেখা আছে, চমক ব্র্যান্ডের, চমক ব্র্যান্ডের অনেক সুন্দর একদম তুলার মতো নরম সফট তানাবানা কাতান শাড়ি, একদম লেটেস্ট ডিজাইন, লেটেস্ট ডিজাইন শাড়িটা। এই যে দেখেন লেটেস্ট ডিজাইন। তো প্রথমে শুরুতে আপনাদের একটা সতর্কবার্তা দিয়ে দেই, সেটা হলো যেহেতু সিজন চলে আসছে, রোজা চলতেছে, সামনে ঈদ, এখন সুন্দরবনে একটু ঝামেলা করতে পারে। সেটা হলো কিছু কিছু ডেলিভারি ম্যান যারা অসাধু ব্যবসায়ী, আপনারা তো আমাদের থেকে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটা নেন, আমাদের এখানে ডেলিভারি চার্জটা আগে পাঠায় প্রোডাক্টটা নেন। অতএব প্রোডাক্ট হাতে না পাওয়া পর্যন্ত আপনারা কখনো কাউকে টাকা দিবেন না। শাড়ির টাকা যদি কেউ আপনাদের থেকে চায়, কোনো ডেলিভারি ম্যান যদি আপনাদের থেকে অগ্রিম চায়, আপনারা কখনো শাড়ির হাতে না পাওয়া পর্যন্ত কোনো টাকা পে করবেন না। এটা আমি বারে বারে বলে দিচ্ছি ভাইয়া, এটা একটু মাথায় নেবেন প্লিজ। একদম আপনাদের হাত পাটা ধরে বলি এই জিনিসটা, যেহেতু আমরা ব্যবসা করতেছি, করব, আপনাদের সাথে আমাদের সম্পর্ক সারা জীবন থাকবে। আপনারা আমাদের উপর খুশি থাকেন, রাগে মানে রাগ থাকেন, এটা কোনো ব্যাপার না, কিন্তু আপনার কষ্টের টাকা আপনি কেনাকাটা করবেন। অবশ্যই আপনি যদি কোনো ডেলিভারি ম্যান বলে যে আপু আপনার প্রোডাক্ট আসছে, আপনার টাকা পাঠান, আপনি নাম্বারটা কালেক্ট করে আমাদের দিবেন, এটার ব্যবস্থা আমরা নিব। সেটা যেখানেই হোক, ঢাকার বাংলাদেশের 64টা জেলায় যেখানেই হোক, ডেলিভারি ম্যান যদি আপনাদের কাছ থেকে অগ্রিম টাকা চায়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের যেখানে অর্ডার করছেন ওখানে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলবেন। যদিও মনে করেন আমাদের দোকানটা বন্ধ থাকে, তারপর আপনার মানে যেহেতু রাত্রে বন্ধ হয়ে যায়, আপনারা ওখানে ভয়েস দিয়ে রাখবেন, মোবাইল নাম্বার দিয়ে রাখবেন যে এই নাম্বার থেকে ভাই আমার থেকে টাকা চাচ্ছে, আমরা নিজেরা দেখে এটার ব্যবস্থা নিব। তো এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা মেরুন কালার, চমৎকার একটা মেরুন কালার, আনকমন একটা মেরুন কালার, অরিজিনাল তানাবানা শাড়ি, অরিজিনাল তানাবানা শাড়ি ফ্রেন্ডস, একদম সম্পূর্ণ সরাসকি করা, একদম ডিফারেন্ট ডিজাইনার, ডিফারেন্ট ডিজাইনার। এই দেখেন আঁচলের টার্সেল দেখেন, মানে শাড়ি দেখলেই মনে হয় কি তুমি অপরূপা অপরূপা, মায়া ভরা জোছনাতে তুমি অপরূপা, এত সুন্দর একটা শাড়ি। তো আমার কথাগুলো একটু খেয়াল করবেন ফ্রেন্ডস, আর চ্যালেঞ্জ করা প্রাইস যেহেতু দিচ্ছি অবশ্যই কম্পেয়ার করবেন। সেম ডিজাইনের কাতান কিন্তু আমার ঘরেই 2000 টাকা দামেরও আছে, কিন্তু এটা চমকের তানাবানা, চমক তানাবানা। অতএব এইটার প্রাইস সব জায়গায় কম্পেয়ার করে যদি সব থেকে কম আমার এখানে হয় অবশ্যই নেবেন। আর যদি মনে হয় বেশি মনে হয় যে না ভাই বেশি মনে হচ্ছে, না মনে হইলে হবে না, একটা জিনিসের তো মার্কেট ভ্যালু আছে, সেটার থেকে তো আর ইয়ে হয় না। অবশ্যই মানে সেটা সবার থেকে যদি আমার কাছে কম মনে হয় প্রাইজে, তাহলে আপনারা আমার থেকে পারচেস করতে পারেন। তো এটার মধ্যে কালারগুলো আমি একটু দেখাই নেই, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার। যেমন এটার মধ্যে এই একটা সবুজ কালার আছে, বটল গ্রিন সবুজ কালার, চমৎকার একটা বটল গ্রিন সবুজ কালার ফ্রেন্ডস, একদম ওয়াও, জাস্ট ওয়াও ফ্রেন্ডস। আসলে টার্সেলগুলো দেখেন, কত সুন্দর টার্সেল, কত সুন্দর টার্সেল, একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার আপনাদের দিচ্ছি। আঁচলটাও নাইস, আঁচলটা দেখছেন নাইস আঁচল ফ্রেন্ডস, একদম ভালোবাসা অফার দিচ্ছি। মাত্র কত জানি দিলাম, 4500 টাকা, 4500 টাকা, মনেই হারায় জায়গা, কি কমু। এটার ক্যাটালগটা একটু দেখাই নাই, এই যে সবুজ কালারের ক্যাটালগটা, এই যে সবুজ কালারের ক্যাটালগটা একটু দেখাই নিলাম এটা। তো এখন দেখাচ্ছি আপনাদের হলো এইটা ফ্রেন্ডস, জাম কালারটা, চমৎকার একটা জাম কালার, চমৎকার একটা জাম কালার। আমি ক্যাটালগটা একটু দেখাই দিই। এই যে ক্যাটালগটা দেখেন কত সুন্দর করে পড়ছে, এরকম একটা পার্টস, গলার নেকলেস অ্যান্ড সব অর্নামেন্টস কিনে নেবেন ম্যাচিং করে, যাতে সুন্দর লাগে আপনাকে। দেখেন অনেক সুন্দর শাড়ি, একদম সম্পূর্ণ সরাসকি করা, সম্পূর্ণ এখানে কিন্তু সম্পূর্ণ সরাসকি করা, দেখেন সম্পূর্ণ সরাসকি করা, একদম ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল একটা তানাবানা শাড়ি, ফ্যাশনেবল একটা তানাবানা শাড়ি আপনাদের জন্য চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে মাত্র। এটা জাম কালারটা ফ্রেন্ডস, এই দেখেন, ওয়াও, জাম কালারটা মাত্র 4500, মাত্র 4500। কম্পেয়ার করবেন, আমি বারে বারে বলতেছি ভাই কম্পেয়ার করবেন। এটা হলো original Turkish peacock blue colour, original Turkish peacock blue colour. Blouse পিসটা কিন্তু প্রত্যেকটার সাথে ব্লাউজটা কিন্তু এরকম হবে, একদম ইউনিক শাড়ি, নতুন ডিজাইনের শাড়ি, নতুন ডিজাইনের শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। এই দেখেন, এই দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ভালো লাগলে অবশ্যই দোকানে আসবেন অথবা অনলাইনে নেবেন। তো যেটা বলছি সেটা অবশ্যই মাথায় রাখবেন, কেউ আগে টাকা চাইলে দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।